ফ্রেন্ডস, দুপুরবেলা এখন 2টো 2:30 বাজে। আজকে ব্লগ স্টার্টই করিনি, বৃহস্পতিবারের দিন আজকে ব্লগ না স্টার্ট করে বসেছিলাম। তো 2:30 বাজে, ভাবলাম এখন একটু ব্লগটা স্টার্ট করি। কেন বলো তো, দেখাই চলো তোমাদের। এ দেখো মা আজকে উঠছে। হ্যাঁ এখানেই আছি, তুমি আসবি না। মা গাছের থেকে উচ্ছে ছিঁড়ে দিচ্ছে। আজকে বাড়ি চলে যাব, বৃহস্পতিবারের দিন আজকে বাড়ি চলে যাচ্ছি। তো মা বললো গাছের থেকে কটা উচ্ছে ছিঁড়ে দিচ্ছি, নিয়ে যা। এই দুটো উচ্ছে তো আছে বড় বড়, আর তো নেই মা বড় বড় উচ্ছে।
এইটার মধ্যে হয়েছে ছোট,
ছোট ওই দুটো উচ্ছে আছে বড়। না না ওই সাইজে দিতে হবে না, আর নেই মা, এই দুটোই।
এটা নিবি?
না এটা এখনো বড় হবে, শুধু শুধু ছিঁড়া দরকার নেই। আর একটু বড় হবে থাক, আর একটু না বড় হবে,
না নিয়ে যা, হোক বড়
আরে না আর বড়
আরো বড় হই তো থাকে, তিনটেই থাক।
হইতে তো বড়, তিনটা দেয় না।
তিনটে দেয় না, দেয় না, আর দিতে হবে না, আর নেই।
তাহলে ওইটা নাও,
ওইটা কতটা বড়?
ওইটা এর হাফ।
এদিকে বাবা বসে আছে, বাবাই মাত্র আসতে স্নান করেনি।
আর ঘুমালি না?
তোকে কি বলেছি আসতে না বললাম না বাইরে খালি গায়ে?
ওইখান দিয়ে আসবে, ওইদিকে ওইদিকে, আর ওইদিকে ডান দিকে দেখাও,
কোথায় আছে আর? তো একটু পরে আমি চলে যাবো, 2:30 3:30 দিকে আমি বেরিয়ে যাবো।
ওইটাই আগে হওয়ার কথা।
এখন আর খাবো এখন। কোথায় আছে?
আচ্ছা ওই দেখো তলা।
ও ওই যে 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 ওই যে। আর লাগবে না মা, চলো। এই যে দেখাও, এই যে চারটে পেড়ে দিয়েছে। চলো একটু একটু করে আজকে ব্লগটা শেয়ার করি। বাড়ি যাবো একবারে, বাড়ি থেকে বাড়ি পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করবো। এখন খাওয়া দাওয়া করবো দুপুরে, তো মা কী রান্না করেছে সেটাও শেয়ার করবো। আর এখন বাড়ি যাবো। প্রচুর কড়া, মানে গিজ গিজ করছে উচ্ছে গাছের কড়াতে। তুই ও বাবা বকা দাও,
এই
দেখেছো? স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, উঠে পড়েছে, কিছুতেই ঘুমাচ্ছে না। রাস্তায় যেই বেরোবে অমনি দেখবে তোমরা গাড়িতে ঘুমাচ্ছে। তো I hope আজকে ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। চলো এই দুপুরের পর থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। চলো এখন I hope খাওয়া দাওয়া করে ব্যাগপত্র গুছাই। মা আর মিলে দুজন মিলে ব্যাগপত্র গুছিয়ে ভাবলাম দোকানে যাবো একটুখানি, এই যে ছেলে উঠে পড়লো, মানে রাগে লাগছে এখন। আজকে যাবো বাড়ি চলে, একা একা পারবো না বলে ভাবছি ঘুম পাড়িয়ে নিয়ে গেলে ও রাস্তায় ঘুমাবে না, যেই গাড়ি উঠবো অমনি দেবো ঘুমিয়ে পড়েছে, আর সমস্ত ভার আমার গাড়ির উপর এসে পড়ে যায়, তখন খুব বিরক্ত লাগে আমার। এই ভাত দিয়ে মা, এত ভাত খাবো না মা, না ভাত এত অবেলায় এত ভাত খাবো না, ধরো ধরো ধরো, আরও ভাত কমাও। না না এক জায়গায় যাবো, ভাত মাত খেলে ভালো লাগবে, অসুস্থ লাগবে।
এই জন্য তো কোথায় আমি তখন ভাত খেতে দিলাম না, খাবো না।
আর এই যে মা কপি পাতা বাটা করেছে, তো কপি পাতা বাটা, কালকে রিঠা মাছ, আর এখানে ফুলকপি আলুর তরকারি। তো আজকে এই রান্না হয়েছে আমাদের। আর এই পাতা বাটা দিয়ে আমার ভাত খাওয়া যাবে, কপি পাতা বাটা।
না না, কমলা লেবু খায়, ছাড়ো। জামা কাপড় ভাঁজ করতে বসেছি, আর কুট্টুস একটার পর একটা দুষ্টুমি করে যাচ্ছে। মায়ের আয়নাটা ভেঙে ফেললো।
এখন আমি করে দিলাম যে আমি আজকে যাব না, কালকে যাব না।
হ্যাঁ, কে?
ওই যে বাদল রায়।
ঠিক আছে,
মেয়েটা আছে তো, আমি আগে যাব না। কত কিনি।
চুপচাপ থাকো না, তুই গোছাও, আমার একটু সাহায্য করো তাহলেই হবে। সব নিয়ে আইছো ওখান থেকে, সব জায়গা থেকে সব গুছিয়ে নিয়ে এখনই। 3:20 বেজে গেছে, 4:30-র মধ্যে আমরা বেরিয়ে যাবো। যা ঠান্ডা পড়ে যাবে এরপরে ছেলেকে নিয়ে এত দূর যেতে আমার কষ্টই হবে। চলো গুছিয়ে নিই, তারপরে একবার তোমার কাছে আসছি। তো রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছি, একটা ব্যাগ একবার যেমন এসেছিলাম তেমনভাবে আবার চলে যাচ্ছি বাবার বাড়ি থেকে। এতদিন তো ভালোই ছিলাম, ভালোভাবে দিনগুলো কাটিয়েছি এবং তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। তো আজকে চলে যাওয়ার পালা। মা বলে না বাপের বাড়ি খালি হাতে আসলে মা কিছু না কিছু গুছিয়ে দেয়, সেরকমই একটা ব্যাপার। মা টুকটাক করে কিছু কিছু জিনিস দিয়েছে, বাড়ির উচ্ছে, বাড়ির কুলেখাড়া, তারপরে বাড়ির বাসক পাতা, ঔষধি জিনিসপত্র, সঙ্গে চারটে ডিমও দিয়ে দিয়েছে আমাকে। তো ওগুলো নিয়ে এক লোটা কম্বল নিয়ে বাড়ি থেকে ধাওয়া হচ্ছি। যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, 4:20 কাটা কাটা 4টে বাজে। তো চলো বেরোনো যাক, বেরিয়ে গিয়ে তোমাদের কথা বলছি। কুট্টুস বাইরে আছে, চলো বাইরে যাই একটুখানি দেখাই। কুট্টুস রেডি হয়ে দাঁড়িয়ে আছে উঠোনেতে, দেখো ওকে রেডি করিয়ে দিয়েছি, আজকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি যাওয়ার সময়। আর তাও ওর দুষ্টামি থামছে না, এদিক থেকে ওদিক যাচ্ছে, দুষ্টামি করেই চলেছে। আর আমার এদিকে মনটা অতটা ভালো লাগছে না, কারণ মার খুব কষ্ট হচ্ছিলো। তো দেখো তোমার সাথে একটা ছবি তুলি, চলো ভালো দেখে। তো আমরা বেরিয়ে গেছি কুট্টুসকে নিয়ে রাস্তায়। তো মা বললো আমি তোদেরকে দিয়ে আসি, মানে মা যেতে চাইছিল না, আমি জোর করে নিলাম, কারণ আমি বললাম চলো যাবো। মা বলছিল গঙ্গার জল আনবে, তাই আমরা একসাথে চলো গঙ্গায় তো যাচ্ছি। তো এখন আমিও একটা বোতলে করে জল নিয়ে নেবো, আমারও গঙ্গার জল শেষ হয়ে গেছে। আর গঙ্গায় গেলে গঙ্গার জল নেবো না তাও তো হতেই পারে না, মানে আমার গঙ্গা জলটা না লাগলেও আমি নিয়ে চলে যাই, কারণ বাড়িতে স্টক করে রাখি আর কি। তো এই দেখো আমি এখন টাউনের মধ্যে যা যা কুট্টুস দেখো নাটক করছে, একবার ঘুমাচ্ছে একবার উঠছে, এরকম করছে, জানি তো ঘুম পেয়ে যাবে, কারণ জানো তো ঘুমায়নিও। আর এটা হচ্ছে আমাদের নবদ্বীপ ঘাট, সেই বড়ঘাটের এই রাস্তাটা, দুধারে প্রচুর প্রচুর এখন দোকান মার্কেট এত হয়ে গেছে যে রাস্তায় ভিড়ের চোটে মানুষের পা ফেলা যায় না, তার মধ্যে আবার এত টোটো, তো বুঝতেই পারছো। আর এখানে দেখো প্রচুর ড্রেস আছে, যে ড্রেসগুলো তোমরা মায়াপুরে গেলে, ইস্কন মন্দিরে গেলে বা আমাদের নবদ্বীপের ঘাটের সামনে আসলে পেয়ে যাবে, এগুলো গুপি ড্রেস বলে। আর প্রচুর ঢেলে ব্লাউজ বিক্রি হয়। তো এখান থেকে কুট্টুসের আবার বায়না ধরে হচ্ছে একটা ডুগডুগি কিনবে, সেটা কিনে নিল। তো মার্কেটটা বড়ালঘাটের বেশ এখন সুন্দর করেছে, কিন্তু আমরা কখনো বড়ালঘাট থেকে সেরকম কোনো জিনিসপত্র কিনি না, আমরা মেন পোড়ামাতলার ওখান থেকেই জিনিসপত্র কেনাকাটা করি আর কি। তো এই যে ঘাটের এখানে আর সবসময় যেন ভিড় দেখবে, কখনো ঘাটের এখানে ভিড় ছাড়া দেখবে না। তো এই যে ঘাটের সামনে চলে এসেছি, বড়ালঘাটের একটা পাশে ঘাট আছে, এই যে কুট্টুস ডুগডুগিটা বাজাচ্ছে।
এখন মোটামুটি প্রায় 4:30 4:45 বেজে গেছে। তো জানোই তো শীতের দিনের বেলা, তাই সন্ধ্যা হয়ে গেলো। তো এই জন্য আকাশটা ওরকম মেঘলা মেঘলা দেখতে পাচ্ছ, মেঘলা না অ্যাকচুয়ালি বেলা হয়ে গেছে। আর এই দেখো আমরা যাবো হচ্ছে গঙ্গার ওই পারে, তো দেখতেই পাচ্ছ গঙ্গার ওই পারে কত নৌকো চলছে। আর এদিকটা মায়াপুর, তোমরা তো জানোই যে গঙ্গার ওপারে আর এপার মিলে দুটো ঘাট আছে, এক পারে মায়াপুরের ঘাট, এক পাশে স্বরূপগঞ্জের ঘাট, এই পাশটা নবদ্বীপ ঘাট। তো তোমরা যারা যারা প্রণামতলায় মানে নবদ্বীপে আসতে চাইছো, মায়াপুরে আসতে চাইছো, অবশ্যই শীতের মধ্যে এসো, তোমাদের অনেক ভালো লাগবে। ওই যে মা ঘাটে নেমেছে।
কথা শোনার জায়গা আছে, তুমি কেন করলা?
পারবি যাইতে তুই?
চলে যাবে, পারবো যাইতে।
তাহলে যা, তাহলে এখানে বস।
বাবা অনেক কোথায় আছে, ওইটা কিনলা কাটলা যাইবা আবার আইবা। তুই চলে আসো, এখানে চলে আসো, যাও চলে যাও, নেমে যাও, চলে যাও, আমি ঠিক চলে যাবো।
কারো কষ্ট নামা দিতে।
হ্যাঁ আমি পারবো, তুমি যাও, অসুবিধা হয় না, আমার অসুবিধা হয় না এখন, যাও।
সাবধানে যাস তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আনতে হবে না, আমি বাড়ি থেকে দিদি বাড়িতে ফোন করে দেবো, তুমি দিদি বাড়িতে গেলে আর বাড়িতে পৌঁছে যাও ফোন করবা।
আমি তো ফোনও আনলাম না।
যাও
তুই আমাকে দাও।
আসো বাবা, আমার পাশে এসে বসো। দিদন চলে যাক, টাটা দাও দিদনকে। দেখে যাও, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, আসতে।
বলে না মায়ের মন, মায়ের মন সবসময় যেন সন্তানের জন্য কাঁদে। মা আমাকে কিছুতেই একা নৌকো করে ছাড়তে চাইছিল না এত জিনিসপত্র দিয়ে, যে পারবে না বাচ্চা নিয়ে। আমি জোর জবরদস্তি করে মাকে পাঠালাম, দেখো যাচ্ছে আর পেছন দিকে তাকাচ্ছে। তখন আমার খুব কান্না পাচ্ছিলো, কিন্তু মনটাকে শক্ত করে মাকে জোর বকাবকি দিয়ে নিয়ে নামলাম। আসলে মার একটু বয়স হয়েছে তো, মা না আগের মতন আর সাহস পায় না, মানে ভীতু হয়ে গেছে মা কেমন। কিন্তু এই মাই আমার কত আগে দৌড়াদৌড়ি করেছে, কত কাজ করেছে, আর এখন দেখো এগিয়ে যাচ্ছে, সামনে চলে গেছে, তাও আমাকে দেখছে আর বলছে গেলাম মোনা সাবধানে যাস। আমি এই জিনিসগুলো মানে মায়ের কাছ থেকে পাওয়া, মা না থাকলে জগতে কিচ্ছু নেই।
ফাইনালি বাড়ি চলে এসেছি। তো এই দেখো তোমাদের কুট্টু শুয়ে আছে। তো আমরা বাড়ি আসলাম তখন বাজে 6টা 20 বাজে, তখন বাড়িতে এসেছি। বাড়িতে এসে সন্ধ্যা দিলাম ঠাকুরের। তো এই যে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে নিয়ে কুট্টুসের খিদে পেয়েছিলো, কটা কিশমিশ দিয়েছিলাম। তারপরে ওর যেমন কমপ্লেন বানানোর কমপ্লেন বানিয়ে নিয়েছি ওর জন্য। আর আমি একটুখানি গরম গরম চা নিয়েছি, আজকে খুব শীত করছিলো, রাতের খাবারটা এখনও তৈরি করে নিয়ে যে হ্যাঁ হ্যাঁ দেবো, বিস্কুট দেবো। তো এই যে চা বানিয়েছি, চা দিয়ে বিস্কুট দেখায়, ও কুটুসের খুবই খিদে পেয়েছে। ও বলছে মা এটা খাবো ওটা খাবো, আমি তাহলে এখনই কমপ্লেন বানিয়ে নিয়ে আসছি। তার কাজ শেয়ার করবো। আমি সবাই ব্যাগপত্র নিয়ে এসে নিচে নিচে রেখে দিয়েছি, কিছু এখনও ধরিনি, তো পরে একটু পরে ধরবো, তার আগে এটা আর চলো খাইয়ে নিয়ে তারপরে আসছি।
এবারে খাওয়া দাওয়া সন্ধ্যাবেলা সেরে রান্নাঘরে চলে এসেছি দুধ জাল দিতে। আর যেহেতু আজকে কুট্টুসকে পড়াতে বসবো না, তাই একটু সকাল সকালেই ঘুমিয়ে পড়বো, এটা ভেবেই আমি এখন 8টা বাজে রান্নাঘরে এসে হাজির হয়েছি। প্রতিদিনের মতন আজকেও আমাকে রুটি করতেই হবে, কারণ এ কদিন ধরে ঠিকঠাক মতন উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়েছে। মায়ের বাড়িতে গেলে তো এটা হয়েই থাকে, টাইমলি মেনটেন আর টাইমলি খাওয়া কোনোটাই হয় না। তবে হ্যাঁ, মায়ের হাতের খাবার কিন্তু ঠিকই জোটে, যেটা মন চাইবো সেটাই খেতে পারবো, সেরকম একটা ব্যাপার। তো এখানে যতটুকুনি আটা আছে, আটাই হয়তো আমার হবে না, তাই এই যে নিমাই ভোগ, এখান থেকে কিছুটা আটা দিলেই আমার রুটি কিন্তু এখনই হয়ে যাবে।